আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমাকে একটা ছেলে প্রপোজ করে। ছেলেটা আমার চেয়ে বয়সে ছোট ছিল, তবুও সে আমাকে প্রপোজ করে।
ছিল।
তখন আমি রাজি হই নাই। কিছুদিন যাবার পরে কোনো একটা কারণে আমি রাজি হয়ে যাই। ছেলেটা আমাকে নিয়ে সিরিয়াস ছিল, কিন্তু আমি সিরিয়াস ছিলাম না। আমি বেশিরভাগ সময় তাকে ইগনোর করতাম। আমি সেরকমভাবে ছেলেটার সাথে কথাও বলতাম না।
আমি
ছেলেটা অনেক কান্না করতো, অনেক সময় হাত পায়েও ধরতো।
রীতিমতো
সে আমার জন্য পাগল ছিল। একদিন কথা না বলে সে অনেক পাগলামি করতো। হঠাৎ একদিন আমাদের বাসায় সবাই জেনে যায় আমার রিলেশনের কথা।
অনেক
বকা খেয়েছি এই রিলেশনের জন্য। এক পর্যায়ে আমার ফোনটা বাসা থেকে নিয়ে নেয়। সে তখন তার ফোনটা আমাকে দেয় এবং সে তার বন্ধুর ফোন থেকে আমার সাথে কথা বলতে শুরু করে।
করে
কথা বলার সময় এক পর্যায়ে আমি বাসায় আবারও ধরা পড়ে যাই। সে আবারও আমাকে একটা ফোন দিয়ে যায়।
যাই
সে আমাকে বেশ কয়েকটা ফোন দেয়। এক কথায় পাগল ছিল আমার জন্য, প্রচুর ভালোবাসতো আমাকে। এক পর্যায়ে আমাদের সম্পর্কটা আমার আম্মু মেনে নেয়, কিন্তু আম্মু যখন শোনে ছেলেটা সিগারেট খায় তখন আম্মু নাকচ করে।
এরপরে
আমার বিয়ের জন্য ছেলে দেখা শুরু করে। আমি অনেকগুলো বিয়ে ভেঙে দেই। পর্যায়ে আমার পরিবারের লোকজন বলে, আচ্ছা তোমাদের দুজনের বিয়ে দিয়ে দিব, কিন্তু একটা শর্ত আছে, তোমরা কেউ কারোর সাথে কথা বলতে পারবা না। তোমরা দুজন আগে বড় হও, প্রতিষ্ঠিত হও, তারপর তোমাদের বিয়ে দেওয়া হবে।
আমরা দুইজনই পরিবারের লোকদের কথা মেনে নিলাম। তাকে ঢাকা পাঠানো হলো পড়াশোনা করবার জন্য।
আর এই দিকে আমার ফ্যামিলি আমার বিয়ে দেওয়ার জন্য অন্য একটা ছেলের বাসায় নিয়ে যায়। আমি বুঝতে পেরে গেছিলাম আজকে আমার বিয়ের ব্যবস্থা নিচ্ছে।
আমি
ওই দিন পাগলের মতো হয়ে যাই। আব্বু আম্মুর হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করি, তারপরও কোনো লাভ হয় নাই। শেষমেশ কোনো উপায়ন্তর খুঁজে না পেয়ে আব্বু আম্মুর পায়ে ধরে বললাম, আমাকে শেষবারের মতো তার সঙ্গে কথা বলতে দাও, তারপর তোমরা যা করতে বলবে আমি তাই করব।
দাও
শেষমেশ আব্বু রাজি হয়ে বলল, ঠিক আছে তোমাকে কথা বলতে দেব, কিন্তু তুমি একবার যেন বলতে পারবা না আজকে তোমার বিয়ে। উত্তরে আমি বললাম, ঠিক আছে, আমি ওকে কিছুই বলবো না, শুধু তার সাথে কথা বলতে দাও। তারপর ও যখন হ্যালো বলে তখন তার কণ্ঠ শুনে আমি হাউমাউ করে কান্নাকাটি করে ফেলি।
চিৎকার
করে অনেকক্ষণ কান্নাকাটি করার পর আমি ওকে বলি, আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে। রাত বাজে তখন 2টা। ও কি করবে, কিভাবে আসবে কিছু খুঁজে পাচ্ছে না। খালি পায়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করতেছে। তারপর বাস স্ট্যান্ডে এসে দেখে কোনো বাস যাওয়ার জন্য নাই।
রাস্তা
রাস্তার মধ্যে মাটিতে লুটিয়ে পড়ে অনেক কান্নাকাটি করেছি। আর এরপর আমার আব্বু আমার হাত থেকে ফোন নিয়ে নিয়েছে। তারপর বেশ কয়েকবার আমি জ্ঞান হারিয়ে ফেলি।
শেষ
পর্যায়ে আমার আব্বু আম্মু আমার হাতে ধরে এসে বলে, আমি যদি এই বিয়েতে রাজি না হই তাহলে তারা মরে যাবে।
আর
আমারও কিছু করার ছিল না, তাই সিগনেচারটা করতে বাধ্য হলাম। হয়ে গেলাম অন্য কারো স্ত্রী।
আমি
তখন উপায়ন্তর খুঁজে না পেয়ে হাউমাউ করে কান্নাকাটি করি। আমার কান্নাকাটি দেখে আমার বাড়ির লোকজন আমাদের বাড়িতে নিয়ে আসে। যার সাথে আমার বিয়ে হয়েছে সে বিষয়টা বুঝতে পারে।
এরপর
পরের দিন সকালবেলা বিয়ে বাড়ির লোকজন সবাই আসবে। তখন আম্মু আমাকে বলে, তুমি সবার সাথে ভালো ব্যবহার করবা, ওরা চলে গেলে তোমাকে তোমার প্রেমিকের কাছে দিয়ে আসবে, তুমি তোমার প্রেমিকের সাথে চলে গিয়ে সুখে সংসার পাতিও।
তুমি
আম্মুর এই কথায় আমি বিশ্বাস করে নিয়ে বিয়ে বাড়ির সব লোকজনের সাথে খুব ভালো ব্যবহার করি।
এরপর
সারাদিন শেষে বিকেলবেলা আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই চলে যায়, কিন্তু আমার যে বর্তমান স্বামী সে আর যায় না। তখন আমি অনেক কান্নাকাটি শুরু করে দিলাম।
তখন
আমি আমার আম্মুর রুমে গিয়ে বলি, তুমি যে বললা আমাকে আমার প্রেমিকের কাছে দিয়ে আসবা, তাহলে এই লোকটা যাচ্ছে না কেন? তখন আম্মু আমার সব কথা শুনে চুপ হয়ে যায়। এরপর আমার বর্তমান স্বামী আমাকে অন্য একটা রুমে নিয়ে গিয়ে আমাকে সব কিছু বোঝায় যেন আমরা দুজন এখন নতুন করে সংসার করি। কিন্তু আমি তার কোনো কথাই কিছু বুঝতে চাইছিলাম না। এরপর সে অনেক রাগান্বিত হয়ে আমার গায়ে হাত তোলে, কিন্তু তাতেও কোনো লাভ হয় নাই।
কিন্তু
লোকটা আমার সাথে ফিজিক্যালি রিলেশন করার অনেক রকম চেষ্টা করে, কিন্তু আমি কিছুতেই সুযোগ দেই নাই। আমি নিঃশ্বাস বন্ধ করে কান্নাকাটি শুরু করে দেই।
নাই
তারপরে লোকটা আমাকে কোনো কিছুতেই সুবিধা করতে পারে না। এরপর আমার মাথায় একটা প্ল্যান আসে। আমি বলি, আমার বড্ড পানি পিপাসা পেয়েছে। খোলা দরজা পেয়ে আমি বাড়ি থেকে বের হয়ে যাই। রাস্তায় একাই হাঁটছিলাম, দেখে লোকজন আমাকে আমাদের বাড়িতে দিয়ে যায়। আমাকে কোনো কিছুতেই বোঝাতে পারছিল না। তারপর আমার আব্বু আম্মু আমার প্রেমিককে ফোন দিতে বাধ্য হয়।
আমার
আম্মু আমার প্রেমিককে ফোন দিয়ে বলে, আমার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু সে সংসার করতে পারতেছে না, তুমি কি এখন বিয়ে করতে পারবা?
উত্তরে আমার
প্রেমিক বলে, ওর যদি 10 জায়গায় বিয়ে হয়ে থাকে তারপরও আমার সমস্যা নাই, আমি ওর সাথেই সংসার করবো, ওকেই বিয়ে করব।
এরপর
আমার কান্নাকাটি দেখে আমার আব্বু আম্মু আমার বর্তমান স্বামীকে অনেক করে বুঝায়। বোঝানোর পর সে ডিভোর্স দিতে রাজি হয়। তার কিছুদিন পরে আমার প্রেমিকের সাথে আমার বিয়ে হয়ে যায়।
তার
কিছুদিন পরেই আমার ভালোবাসা মানুষটির সাথে আমার বিয়ে হয়ে যায়, আলহামদুলিল্লাহ।
কিন্তু
কথায় আছে না, বেশি সুখ কপালে সয় না, তেমনটাই আমার সাথে ঘটলো।
প্রথমে
আমার যার সাথে বিয়ে হয়েছিল তার অভিশাপ আমার কপালে লেগে গেল।
বিয়ের
মাত্র 3 বছরের ব্যবধানে আমাদের সংসারের ঝগড়া, অশান্তি, কলহ লেগেই চলল।
মাঝ
মাঝখানে অনেক ঝামেলা বাঁধে। 3 বছরের ব্যবধানে আমাদের ডিভোর্স হয়ে গেল। আমার ভালোবাসা মানুষটাও আমার আর থাকলো না।
না।
সে নাকি এখনও বলে সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু কিছু করার নেই, সে তার রাস্তায়, আমি আমার রাস্তায়। আর এই পুরো গল্পটা ফেসবুকের এক আপুর থেকে নেওয়া।